Hello guys, তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। আজকে আমার মায়ের জন্মদিন। তো মা তো প্রতিবারে জন্মদিন মানে ভালো করে করতে চায় না, আমরাই জোর করে করাই। তো আজকেও মাকে কিছু বলা হয়নি। আজকে বাবা আর আমি মিলে একটা প্ল্যান করেছি, তো প্ল্যানটা তোমরা দেখতে থাকো। মাকে কিচ্ছু বলিনি। চলো মায়ের কাছে যাই, গিয়ে বার্থডে উইশটা করে আসি। বুবলু কেমন হ্যাপি বার্থডে বলবে খালি তোমরা দেখো। সম্পূর্ণ ব্লগটা কিন্তু অবশ্যই দেখবে, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
Happy birthday, Tina, happy birthday to you. Happy birthday to you.
Bublu সোনা বলবে না হ্যাপি বার্থডে?
বুবলু সোনা বলো হ্যাপি বার্থডে, বলো হ্যাপি বার্থডে।
ওই করে এখানটা ধরার জন্য বলো, ও ধরছে।
তুই মা ধরো। এটা বড় মা, এটা ছোট মা, আমি মেজো মা, আর এটা বড় মা,
কচু মা।
বুবলু হ্যাপি বার্থডে বলো তো।
হ্যাপি বার্থডে
বলো।
হ্যাপি বার্থডে বলো।
মাকে বলো, মাকে।
Thank you. চলো। ও পিসিমা দেখি গো।
ভালো থাকো, বেঁচে থাকো, সুখে থাকো, সুখী হও, সুখী হও, সুখী হও, ভালো।
বুবলু দেখছি কি হচ্ছে রে বাবা। আজকে মায়ের জন্মদিন তো। Thank you. আর বুবলু সোনাকে একটা হাম দিয়ে দিই। Thank you.
জন্মদিনে কি রান্না করছে বলো?
অনেক কিছু রান্না করবো, তারা এখনো কুটিনি, এবার কুটবো।
কখন করবে?
এই তো করবো, এক্ষুনি হয়ে যাবে, দুদিকে করবো, এক্ষুনি হয়ে যাবে।
নাও নাও করো। আর এই বেটা গাড়ি চালিয়ে দিয়েছে, গাড়ি চালিয়ে দিয়েছে, গাড়ি চালিয়ে দিয়েছে।
আজকে তোর মায়ের জন্মদিন, আজকে আমি সব রান্না করবো, আজকে তোর মায়ের ছুটি। আবার দিদুন ওখানে নেমন্তন্ন করেছে।
এই এরম করে ধরতে হয়, এরম করে। কি রে, কই রে, তোকে তো দেখা যাচ্ছে না, কি করছিস? ওরে বাবা রে, ধরে রাখতে পারছে না।
মদন দা যে ঘুরে চলে এসছে, এটাই বিরাট ব্যাপার। হ্যাঁ, মদন দা যেতে চাইছিল না তো কোথাও? হ্যাঁ।
আমার সকালবেলা হেঁটে এইটাই আমার সাফল্য।
হ্যাঁ,
এই বঙ্কার সাথে চ্যালেঞ্জ করা আছে না, ও বিশাল এ করেছে, ইনসাল করেছে
বঙ্কার কাছে
হ্যাঁ।
আমাদের ঘরে, বলছে অ্যাম্বুলেন্স পাঠাবো না গাড়ি পাঠাবো না
লরি পাঠাবো না বেঁধে ছেলের মতো হবে কেটে ঘরে আসবি।
ঠাকুরের মহিমা
মা ইয়ে তোদেরকে ইয়ে জালিটা দাও।
দিচ্ছি, ঠাকুরের মহিমা নেই, ঠাকুরের মহিমা আছে তো।
কি লাস্টের দিকে আর যেতে পারা যাচ্ছিল না,
11:45 বাজে বাড়ি এলো। কালকে গিয়ে বেরিয়েছিল কটা তখন?
20টা মতো খালি সেই এরম ফেলছে দাবার দিকে।
কালকে বিকালবেলা, এই দুপুরবেলা 2টোর সময়
জলটা কখন ঢালে? যখন ফোন করেছে তখন তো বললে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছে।
জল ঢেলে মানে 10টার সময় জল ঢেলেছি।
10টা।
লাইনটা ওইখানে 2-3 ঘন্টা খেয়ে নিল, নাহলে আরো লাগবে।
খুবই ভালো লাগলো। ঠিক আছে, আসছি।
হর হর মহাদেব।
হ্যাঁ।
জয় শিব শঙ্কর।
হ্যাঁ।
না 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 না, হাত দিবি
না অনেক কষ্টে করেছে, তোমাকে সাজিয়েছে দিদি, খুলো না।
দিদি দিদি চুল বেঁধে
ওই হাত দিন।
যাও তুমি চান করিয়ে দিদিকে গামছা দিয়ে দাও, দিদিকে গামছা দিয়ে দাও। ও তো চান করবে। খাচ্ছে, চুল বেঁধে দিচ্ছি। এখন চুল বাঁধলে হবে? ওর ভালো লাগে না চুল বাঁধতে, বড় হোক না।
কি হলো রে এই বাবু, চুল বাঁধার আগে যেমন ছিল তার থেকে বেশি গন্ডগোল হলো। কি এগুলো স্পাইক?
গামছা দিয়ে দাও দিদিকে।
গায়ে গামছা দিয়ে যাচ্ছে, হরিনাম করছে, দেখো না।
হরিনাম।
দিয়ে দে দিদিকে, দিয়ে দে। সবাই মিলে তোমাকে মা ফা সবাই উইশ করে ফেললো, আমারই বাকি আছে। Happy birthday to you.
Thank you.
হ্যাঁ, আমাকে মেয়ে ডাকেনি, আমাকে ডাকবে তো
ও শিখে গেছে তো।
মেয়ে বাবাকে ডাকবে, ডেকে তারপরে তো বাবা উইশ করবে।
না। মানে আরে ও যে ইয়ে ছবি ছাপা তুলছে, ও যেদিন মন যায় যখন ইচ্ছা ও সেইভাবে ওর ব্লগ।
মনে করিয়ে দিতে হবে না ওর ইচ্ছে মতো। আর তোমার দেখো ছোট মেয়েও খাওয়াতে গিয়ে মাথা খারাপ হয়ে যাবে। কতক্ষণ বলছি।
এ বুবো, বুবো
দাঁড়াও, বুবু যাচ্ছে।
দেখো দিদির কাণ্ড দেখো, বোনকে কি পরিয়ে দিয়েছে বাবার গেঞ্জি। কেটা কাকতাল নাকি?
বেগুন খাতের বুলবুলি।
গৌর গোপালী দাদের মলম।
হ্যাঁ
বেগুন ক্ষেতের বুলবুলি। বাবা বলছে বেগুন ক্ষেতের বুলবুলি এটা আমাদের না, তুমি তো এমনি বুলবুল বলো। হ্যাঁ, আরে হাতে এরকম করো, এরকম করো, দেখি ভালো করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইটা ছেড়ে দাও, এখানটা ছেড়ে দাও। হ্যাঁ না, এবার হাতটা বাড়াও বাড়াও, এরকম করো, এরকম। হ্যাঁ,
খাই দাও, খাই দাও, এই তাহলে খাইয়ে দাও।
কিছু একটা নিয়ে ব্যস্ত আছে।
খেয়ে নেবে।
কি খাচ্ছে ওটা?
দুধ ভাত,
আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
আগেকার বাচ্চারা সবসময় দুধ ভাত খেয়েই থাকে।
বিয়ের পর থেকে প্রতি বছর যেমন পারি সেরকম আমাদের বাড়িতেই আর কি টুকটাক এই জন্মদিনগুলো উদযাপন করি, যার মধ্যে মানে বেশিরভাগ যে উদ্যোগটা সেটা থাকে কৃষ্ণার, আর ওর নিজের বেলায় ও কিচ্ছু করবে না। বলবো কি হবে, ঠিকই তো আছে। এবারে কৃষ্ণার বাবা মা ফোন করে মানে আমাকে অনেক করে বললো যে প্রতি বছর বিয়ের পর থেকে তো এখানে আর সেরকম কিছু হয় না, টুকটাক যেটুকু পায়েস ফায়েস মানে শাশুড়ি মা রান্না করে দিতেন, তো অনেক করে বললেন যে এবারে আমাদের এখানে এসো বলে মাকে নিমন্ত্রণ করলেন ফোন করে। আপনারা সকলে মিলে বৌমাকে নিয়ে ছেলেকে নিয়ে নাতনিদেরকে নিয়ে সব আসতে। আমরা যে বেরোবো, বেরোতে বেরোতে প্রায় সন্ধে সন্ধে হয়ে এলো। আর মায়ের তো কোথাও যাওয়ার হলে মানে বাড়ি ছেড়ে মানে খুব একটা বেরোতে চায় না, যেটুকু নিয়ে যাই খুব জোর জবরদস্তি করে। এবার সবসময় সেরকম জোর করতে ভালো লাগে না, কারণ মানে এতটা না এই জার্নি করাটা মায়ের ঠিক শরীরে ঠিকঠাক পোষায় না, সেটা আমরা জানি। যার জন্য যেখানে মায়ের ইচ্ছা হয় মানে বলি অনেক করে, তারপর যেখানে যায়, না হলে খুব বেশি জোরাজুরি করি না।
প্রত্যেক বছর তো আমাদের বাড়িতে টুকটাক করি, তাই এবারে বিয়ানের ইচ্ছা হয়েছে জামাই মেয়েকে নিয়ে যাবে, ওই জন্য ফোন করেছিল। আমি ওই জন্য বলছি যা বাবা ঘুরে আয় যা, ইচ্ছা হয়েছে। ওই বাড়িতে টুকটাক করি। আর ছেলে বউ কোথাও গেলেই বলবে মা চলো মা চলো, কিন্তু আমার ওই সহ্য হয় না। বাড়িতে বেশ যেটুকু করবো ভালো, কিন্তু কোথাও যাবার হলে বড্ড কষ্ট হয়, ওই জন্য যেতে পারি না। আর ওদেরকে বলি যে তোমাদের এখন ঘোরা বেড়ানোর সময়, তোমরা যাও।
এরপর মায়ের ঘোরার ইচ্ছা আছে, সেটা হচ্ছে পুরী। তো পুরী যাব। এই মুহূর্তে খোঁজ খবর নিচ্ছিলাম যে পুরীর মানে খুব বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর কি, খুব অসুবিধে, যার জন্যে কিছুদিন পরে সকলে মিলে যাব সেই রকম প্ল্যান করছি। আর সেই টিকিট ফিকিটের যা অবস্থা মানে বলা যাবে না, যে এখন 2 মাস আগে থেকে টিকিট কাটলে তবে ওইসব জায়গার টিকিট পাওয়া যায়। মানে পুরী একবার মা গিয়েছিল, মানে দুবার গিয়েছিল আমাদের সঙ্গেই, একবার বাবা নিয়ে গেছিল আমাদেরকে, আমরা তখন খুব ছোট। আর আমাদের বিয়ের পর একবার সবাই মিলে একবার পুরী গিয়েছিল, তখন বাবা যায়নি, মা গিয়েছিল, শ্বশুর শাশুড়ি সবাই গিয়েছিল, দিদিরা গিয়েছিল। তো এবারে যাব সবাই মিলে একসঙ্গে যাওয়ার ইচ্ছা আছে। এত ফোন আসছে কি বলবো, সুমিতা ভূমিতা ফোন করছে কোথায় গো, আমি বলছি এ তো রেডি হতে হতে সব কাজকর্ম গুছিয়ে। আমাদের বেলায় হলে আমাকে এতক্ষণ তাড়া দিত, আর নিজের বেলায় বলে ও যখন হয় হবে। বলো পিসি, বলছে আমাদের হলে তখন দেখতে যে তাড়া দিত, এই এইটা হচ্ছে না ওইটা হচ্ছে না, এখন নিজের বেলায় বলে খালি হ্যাঁ
ওই রকমই যায়, শেষেতে যাবে, শেষ মুক্তিতে।
শেষেতে যাবে সব খালি।
চলো
যাও ঘুরে এসো, যাও উলু।
আর এ কোথায় গেল গো বর্ণিতা?
এগুলো কি ফোন টোন কি নেবে নাকি?
মাকে বললাম যেতে গেলেন না, বলুন
হ্যাঁ
ওই কিছু নেবে না নাকি?
শরীর ভাল লাগছে না, শরীর ভাল লাগছে না। কি ফোন আসছে?
যাই তো,
ওটা আপনার ভাইপোর ফোন।
ওই নিবি না?
যাও না এসো না, বিয়ান অপেক্ষা করছে।
হ্যাঁ নিয়ে নিচ্ছি।
বিয়ান তো আপনাকেও নেমন্তন্ন করলো।
বিয়ান আমাকে অনেক করে বলেছে।
আমাদেরকে বলেনি, মাকেই বলেছে সে।
হ্যাঁ মাকেই বলেছে তো,
হ্যাঁ হ্যাঁ, আমাকে বলেছে।
মা আমাকে বললো, মা আমাকে বললো তোমার মা ফোন করেছে সবাইকে যেতে বলেছে।
বলেছে, কিন্তু সবাই আর যাওয়া হয়,
হ্যাঁ সবাইকে।
সবাইকে বলতে পারে কিন্তু সবাই তো যাওয়া যায় না।
শেষমেশ সবকিছু গুছিয়ে গেছে, এই রেডি হয়ে বেরিয়েছি, এবার যাই। আর আজকের দিনটা তো সবাই জানেন, তো আমার যারা বড়রা আছেন, গুরুজনরা আছেন, সকলকে আমার প্রণাম জানাই, আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর অলরেডি আমাকে সবাই অনেক অনেক উইশ করেছেন, মানে দুদিন আগে থাকতেই উইশ করতে শুরু করে দিয়েছেন। মানে এটা আমার কাছে একটা বড় পাওয়া, মানে ভীষণ খুশি আজকে আমি যে আপনারা আমার এই আজকে জন্মদিনটা মনে রেখেছেন, আমাকে উইশ করছেন 2-3 দিন আগে থেকে। তো বিরাট খুশি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসবেন, আর আমরা আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসি। তো চলুন এখন বাপের বাড়ি যাওয়া যাক। বাবা মা ভাই ভাই সবাই অপেক্ষা করছে। মা আসছে।
হ্যাঁ, এসো।
দেখো দেখো,
রেডি হবে।
হ্যাঁ আস্তে করে, হ্যাঁ এই তো ঠিক আছে। দাদু নাতনি দুজনে মিলে বেলুন ফোলাচ্ছে এখন। অনেকগুলো হয়ে গেছে বুবলু বেলুন ফোলানো।
কে বেলুন নিয়ে এলো রে ভাই?
মামা ভাই,
দিদি বড় হয়ে গেছে, ছোট নেই, বেলুন ফেলুন নিয়ে এসে হাজির করে দিচ্ছে না।
এইমাত্র এসে পৌঁছালাম, তো রাস্তা দিয়ে সব অনেক ঘুরিয়ে দিয়েছে, তারকেশ্বর সোজাভাবে আসতে দেয়নি, সব রাস্তা টাস্তা সব জলযাত্রীদের জন্য সব বন্ধ করা, যার জন্য আমাদেরকে অনেক ঘুরে আসতে হয়েছে। সে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। আর এই তো বুবলুর খিদে পেয়ে গেছে, তো এসে আগে বুবলুর খাওয়া দাওয়া করে ওকে একটু শান্ত করা হোক, তারপর আমাদের যা আছে তাই সব হবে আর কি।
এসে আগে
তুমি তো মাছ ভাজার দায়িত্বে? আচ্ছা, মানে মাছ ভাজা ছাড়িয়ে দেওয়ার দায়িত্ব, কাঁটা ছাড়িয়ে।
কাঁটা ছাড়িয়ে ফুলিয়ে ফুলিয়ে। বাহ
হ্যাঁ, ফুলিয়ে ফুলিয়ে ওই তো ওখানে জড়ো করছে।
বাবা, আমার বুবলু সোনা কত কাজ করছে গো।
ও
মামা দাঁড়া, মামার বেদ খোলানো হয়নি, দে ওর হাতে দে।
আমার
হ্যাঁ এই দুটো কমে গেছে ওইটা।
ওগুলো সবাই
হ্যাঁ, জল খেয়ে নিক, দাঁড়াও।
ও আর আছে।
কি রে বুবলু, এই কেমন হচ্ছে দেখো, পাখার হাওয়ায় সব ঘুরছে।
ও নিয়ে কেমন খেলছে দেখো।
যাকে ভালো ঘুরুক, এমনি এমনি পাখার হাওয়ায় খাওয়াটা হয়ে যাবে।
না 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 না,
তোকে বাদরে গাল তোকে খাইয়ে দিচ্ছে দেখ, তুই খেয়ে নে ঝপঝপ করে।
এই তো এইটা দিয়ে দিচ্ছি, এইটা তো ঠিক আছে না?
তো এখনো খাওয়া শেষ হয়নি, কখন আমরা খাবো রে?
ওই বেলুনটা ফুলিয়ে
নে খোল দেখি কেমন। এ বুবলু, বুবলু ঠিক আছে?
ও দেখতে পাচ্ছে না, ও দেখতে পায়নি।
বুবলু ঠিক আছে? ঠিক আছে
ঠিক আছে
বলবি তো কিছু, নাহলে জানবো কি করে। বাবার কি রে এটা, আমের ঝেড়ি।
এই
একদম হেভি হয়েছে।
কেক কেক ফেক সব নিয়ে এসে হাজির করেছে। যা ফেটে গেছে।
মা তাড়াতাড়ি নাও, কখন হবে?
এই তো বোনের খাওয়া শেষ হলো, দাঁড়া। কত কি অ্যারেঞ্জমেন্ট গো।
একদম দায়িত্ব নিয়ে করছে একদম। মেয়ে লম্বায় বাড়ছে, সাইডে বাড়েনি কিন্তু লম্বার দিকে বাড়ছে।
হ্যাপি বার্থডে পিসি।
পিসিকে শুধু হ্যাপি বার্থডে বললে হবে না, গিফট চাই কিন্তু। পিসিকে ডেকে নিয়ে এসেছিস এখানে হ্যাপি বার্থডে করবি বলে, আর শুধু বললে হবে না, আমার গিফট হয়। যখন কেক কাটবো আমার গিফট দিতে হবে, নাই বললে আমি শুনবো না।
দাদুর জমিতে 1 কেজি ঢেঁড়স হয়েছে, কালকে খান দেবো।
কালকে দিবি দাদুর জন্য ঢেঁড়স গিফট দেবে আমাকে।
ঢেঁড়স দিবি?
ঢেঁড়স তো আমি নেবো না, ওসব শুনবো না, আমার ভালো গিফট চাই।
না ঠিক আছে, ঢেঁড়সও চলবে গো, ভাজা খাওয়া হবে রুটি দিয়ে।
চ
ভাজা আলু দিয়ে খাওয়া হবে।
মুখ ধুয়ে দিয়েছিস?
কে মারে তোকে?
ঠিক আছে, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
হ্যাঁ মা মারে?
মা খালি বোতলে করে মেরেছে,
এ বাবা, বোতলে করে? কি
খালি বোতলে মেরেছে, কি লাগবে?
প্লাস্টিকের বোতলে? হুম
মা কি করছে দেখছি,
হুম।
কি করছে?
সব গরমে তেল তেল হয়ে গেছে মুখ ফুক। এ বাবলু, বাবলু খাওয়া হয়ে গেছে তো? এ কি সুন্দর এঁকেছো গো, দেখেছো কি না কি সুন্দর এঁকেছে দেখো,
আমি এঁকেছে দেখেছি, ওইগুলো দেখো কত সুন্দর করেছে। এই আমাদের বাড়িতে গিয়ে এঁকে দেবে
দারুণ এঁকেছে।
কয়া আর নাই।
ফাঁকা চৌকাঠগুলো।
হ্যাঁ এবার নিয়ে যেতে হবে।
বলছি আমাদের বাড়িতে গিয়ে সব এঁকে দেবে চারিদিকে।
হ্যাঁ আমাদের তো জায়গা ফাঁকা আছে, লাল সান।
ওই দেখি নাচতে একটু দেখি
বলুন না নাচ দেখিয়ে দিতে, ও একদম রেডি।
দেখি।
বুবলু নেচে দাও তো একটু।
গুরু টেঙে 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 টেঙে
হ্যাঁ হ্যাঁ,
টেঙে টেঙে এরকম
গানটা গাইবি তো তোরা, তবে তো নাচবে। বল
গান ছাড়া কি করে নাচ করবে? এই ছবি করে দিয়েছে।
টেঙে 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 টেঙে।
এইটা দেখো কত সুন্দর হয়েছে।
ফোন ঘাটা শিখে গেছে এখন,
না সুমিতার হাতের কাজ ভালো।
একটু সরো। দারুণ এঁকেছে।
এই একটা করেছে, এটা তো পুরো ঘর বাড়ি ভর্তি করে ফেলেছে। এটা এখানে একটা
এখানে ওখানে শুধু ওই ঘরটা ফাঁকা আছে।
এগুলো সবাইকে শেখাও একটু একটু করে। হ্যাঁ বলো,
হ্যাঁ, শুধু নিজে নিজে আঁকলে হবে, সবাইকে শেখাতে হবে ভালো করে, আমরা শিখবো।
তোর দাদা আছে
কি করছিস রে সব বালিশ মালিশ নিয়ে? ওই
সোনা কি করছো তুমি?
ও বাবা, ওই দেখ, ও বাবা লম্বা পায়ের উপর হাসছে দেখো, মুখটা দেখো না, বদমাইশ মাখানো একদম।
কই গো, এই যে তুমি দাদার কাছ থেকে হ্যাঁ, তাকে এত সুন্দর ডাকছে দাদা দাদা করে, যে আমি দিচ্ছি বাবা দিচ্ছি, একজনকে ছাড়ছিলাম, সে আবার বলছে ওকে আগে দিন, ও যা বলছে
হ্যাঁ রে বুবলু, দোকানদারের থেকে বলে নিয়েছো তুমি লজেন্স? না জ্বালাও জ্বালাও, রাত হয়ে গেছে।
সুমিতা কত কি অ্যারেঞ্জমেন্ট করেছে গো, বাপ রে বাপ রে, জেলে দিয়েছে। বাবা এটা আবার কি এনেছিস?
Happy birthday to you, happy birthday to you. এবার যার যা হয় বলে দাও। ডিয়ার কৃষ্ণা, হ্যাঁ বলেছে, হ্যাঁ, তোমরা চুপ হয়ে যাচ্ছে। এই যে happy birthday to you বলো Bublu,
happy বলেছে
বলো।
happy birthday to you, birthday
hypnotise হয়ে গেলে নাকি?
সোনাটা।
ও বাবা কৃষ্ণ,
বলে দিচ্ছে। হ্যাঁ
চকলেট ওয়ালা ভেড়া।
ওটা একটুখানি জল, একটুখানি জলে, হ্যাঁ একটুখানি জলে নেমে যাবে না না।
হ্যাঁ, ও ঠিক আছে। হ্যাঁ না, মাকে দাও, মাকে দাও।
হ্যাঁ মাকে খাওয়াচ্ছি।
এই বুবলুকে দিয়ে দাও একটু, বুবলু দেখছে। হ্যাঁ দেবে দেবে বুবলু, তোমাকেও দেবে, দাও। হ্যাঁ ভাবছে কি ব্যাপার হচ্ছে।
এই আজকে দাদু দিদুনকে, আজকের দিনে দাদু দিদুনকে আগে দেবো, তারপর তোমাকে দেবো।
ও ওকে দিন, ওকে দিন, ওকে দিন।
ওকে দাও।
না না না
না বুবলু না, বুবলু না।
কি আমি দেবো? ওই তো দিদুন দিচ্ছে, নাও না।
না, নেবে না।
বুবলু পেট ভরে ভাত খেয়েছে, কোনো চিন্তা নেই।
কেকটা খুব সুন্দর সুমিতা, দাও কেকটা বেশ সুন্দর, কাটো মা একটু
কি? হ্যাঁ ওই বোনটা খাওনি ওটা?
এইটা এইটা
হ্যাঁ তুই নে না,
বাবু, তুমি আগে সবাইকে এগুলো দাও,
দাঁড়া, ও চকলেট আগে। হ্যাঁ ওরে বাপরে,
দিয়া ধরে নাও, ধরে নাও
আশীর্বাদ করি, ভালো থেকো, সুখে থেকো।
সুমিতা, নাও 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 নাও।
না সব এটো হাতে খাইয়ে দিল সব। না
আজকে তোমাদের জন্যই তো সবকিছু। এই প্রথমবার বাবা মায়ের সাথে জন্মদিন পালন করলাম, তাও মা সকালবেলা ফোন করেই বলছে এবছর কিন্তু তুই এখানে চলে আসবি। আর ওখানেতে মানে আমার শাশুড়ি মা বা বর্ণিতার বাবা, বর্ণিতা সবাই ঠিক করেছিল যে ওখানেই করবে, কেক টেক নিয়ে এসে, মানে ওর নিজেদের মধ্যে আলোচনা হয়ে গেছিলো।
এই তিনটা
তারপর মা ফোন করার পর বললো ঠিক আছে, মা যখন বলছে তাহলে এবছর চলো ওখানেই তোমাকে নিয়ে যায়। এমনি বাড়িতে ওই একটা করে কেক নিয়ে এসে সব কাটা হয়, মানে সবার জন্মদিনে ছোটোখাটো করে পালন করা হয়, আমারটাও ছাড়ে না, মানে আমি বারণ করি তবু শোনে না। তো যাক খুব ভালো লাগলো। কি বাবা কি চকলেট?
দাও খুলে দাও ওকে, প্লাস্টিকটা খুলে দাও।
চকলেট আচ্ছা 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 খুলে দিচ্ছি, দাও দিদিকে দাও, দিয়েছো সবাইকে চকলেট দিয়ে মা কাটো কেকটা, আবার কেটে দাও না সবাইকে। খাবে না, ও ভাত খেলো না, পেটটা ভরা আছে ওই জন্য।
হ্যাঁ খাও খাও, রাগ করছো কেন?
এই যে
হ্যাঁ না রে বাপ রে, এ তো হপ করে খেয়ে নিল রে।
বাবুকে দাও,
হ্যাঁ কি না হপ করে খেয়ে নিল, খাবনা খাবনা করছিল।
হ্যাঁ দেখলাম তো, ওরম বলে, ওরম বলে, ওটা বুঝে নিতে হয়।
ও হ্যাঁ, তাহলে হ্যাঁ তুমি তাহলে একটু খাও।
এতটা না, এতটা ছোট করে দাও, ছোট করে।
আমি বাকিটা খেয়ে নেবো না না।
এই লাস্টে খাওয়াচ্ছে নাকি?
হ্যাঁ, আরে তোমরা সুযোগ দিয়েছো চারিদিক থেকে সবাই খাওয়ানো খাওয়ানো, আমি দূর থেকে ক্যামেরা নিয়ে দেখছি যে আমার কখন সুযোগ আছে আমি তখন খাওয়াবো।
মেয়ে কি করছে দেখো।
হুম
তুমি দাও, তুমি দাও।
হুম হুম হুম।
আর না, না,
কেমন লাগবে বাবা?
না,
এই কি ইস, নাকে ঝোঁকার হয়ে যাবে রে, দিস নয় হাঁস যেন মুখে পড়ে করতে দেখ।
দে মানু দে।
না না,
হুম
মেকআপ নষ্ট করে দিচ্ছিস, কত কষ্টে মেকআপ করেছি।
হুম, না বড় দিনের মেকআপ কি গো?
আমার ভাইজিকে বলছে দেখো, হ্যাঁ নষ্ট করে দেবো, নষ্ট করে দেবে বলছে।
হুম, মেকআপ নষ্ট করে দিবি?
ওই শোন না,
এ কি গো, হ্যাঁ এ কি অবস্থা?
কি অবস্থা,
হ্যাঁ এ বাপরে, এ কি না এসো।
কি করেছি বলছে, কি করেছি
হ্যাঁ দেখো না শুধু,
এসো।
কি বাপরে।
মা দেখো না, গাদাখানে রান্না করেছে কত।
কৃষ্ণা মোটামুটি এটা খেলে, এ যা দিয়েছে সব খেয়ে নিলে এক সপ্তাহ মতন ওর উপোস করলেও চলবে।
এসো গো, বসো।
না না তুমি শুরু করো, তোমার ছবি তুলছি আমি। তুমি সাজিয়ে সুজিয়ে সবাইকে দাও, তোমাকে আজকে সুমিতা মা সবাই দিয়েছে।
হ্যাঁ কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো ভাতটা।
এটা তো দুপুরবেলা খাওয়া।
দুপুরে আমরা হচ্ছে রাত্রের প্যাসেঞ্জার, তোর মা কাজকর্ম মিটিয়ে তবে টাইম হয়েছে।
আসার রাত দুপুরে
হ্যাঁ আবার কি গো?
ওই ওদের আনছে পায়েস।
ও পায়েস, ও
ও শোনা জল। আচ্ছা ঠিক আছে।
নে খেয়ে নে বাবু, তোর তো ঘুম এসে যাচ্ছে এবার।
কৌশিক বসো।
কি বলছিস? মাংস ওই তো, মাংস তোকে দেখছে।
ডাল দিয়েছি, ইয়ে নেবে, শশা নেবে?
যা খাবে যা, বুবলু যা খাবে এসো।
জল খাবে?
হ্যাঁ তোমার ভয়ে ভয়ে আমাদেরও একসঙ্গে পুরো সেম খাবার দাবার।
আচ্ছা ঠিক আছে।
তুমি যখনই আসো মা তোমাকে সবসময় এরকম করেই দেয় সাজিয়ে।
না এটা মানে তোমার স্পেশাল।
আমাকে স্পেশাল, এটা আজকে আমার জন্য,
হ্যাঁ হ্যাঁ সেই
অন্যদিন তোমার জন্য আমার হয়, আজকে আমার জন্য তোমার। হ্যাঁ জামাই স্পেশাল নিয়ে পড়েছে।
না জামাই স্পেশাল ঠিক আছে, তোরা কি স্পেশাল কম নাকি? হ্যাঁ বুবলু, বুবলু যা খেয়েছো? হ্যাঁ খেয়ে নিয়েছে। হ্যাঁ এখন প্রায় 10:30 বাজে, আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। অনেকটা রাত হয়ে গেছে, আবার অনেক রাস্তা ঘুরে ঘুরে যেতে হবে। যেমনটা বলছিলাম যে তারকেশ্বর থেকে রাস্তা বন্ধ করা আছে একদিকে।